জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে দু হাজার তেইশ দু শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামের অনলাইন ভর্তি কার্যক্রম শুরু হতে যাচ্ছে। আগামী বাইশ জানুয়ারি দু তারিখ বিকাল চারটে থেকে এই আবেদন প্রক্রিয়া শুরু হবে, যা চলবে উনিশ ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত। ভর্তির মূল সময়সূচি: অনলাইন আবেদন বাইশ জানুয়ারি থেকে উনিশ ফেব্রুয়ারি দু পর্যন্ত। আবেদন ফি জমা এক হাজার টাকা, বাইশে ফেব্রুয়ারির মধ্যে সংশ্লিষ্ট কলেজে জমা দিতে হবে। ক্লাস শুরু পয়লা এপ্রিল দু। এক। আবেদনের যোগ্যতা ও শর্তাবলী। আবেদনকারীকে অবশ্যই নিম্নলিখিত যোগ্যতা সম্পন্ন হতে হবে। স্নাতক, দু থেকে দু হাজার তেইশ সালের মধ্যে চার বছর মেয়াদী স্নাতক সম্মান পরীক্ষায় ন্যূনতম পঁয়তাল্লিশ শতাংশ নম্বর অথবা সিজিপিএ দুই দশমিক দুই পাঁচ থাকতে হবে। পাস ডিগ্রিধারীরা সরাসরি আবেদন করতে পারবেন না। প্রিলিমিনারি টু মাস্টার্স, দু থেকে দু হাজার বাইশ সালের মধ্যে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত পরীক্ষায় ন্যূনতম পঁয়তাল্লিশ শতাংশ নম্বর বা জিপিএ দুই দশমিক দুই পাঁচ পেতে হবে। সাথে সংশ্লিষ্ট তিন বছর মেয়াদী স্নাতক পাশ পরীক্ষায় একই ফলাফল থাকতে হবে। পঠিত বিষয়: শিক্ষার্থীরা কেবল তাদের স্নাতক পর্যায়ে পঠিত বিষয়েই আবেদন করতে পারবেন। দুই। দ্বৈত ভর্তি সংক্রান্ত কড়া সতর্কতা। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ স্পষ্টভাবে জানিয়েছে যে বর্তমানে মাস্টার্স বা অন্য কোনো কোর্সে অধ্যয়নরত কোনো শিক্ষার্থী দু হাজার তেইশ দু শিক্ষাবর্ষে নতুন করে ভর্তি হতে পারবেন না। ভর্তির সময় একটি অঙ্গীকারনামা স্ক্যান করে আপলোড করতে হবে। যদি কেউ দ্বৈত ভর্তি হয়, তবে বিশ্ববিদ্যালয়ের বিধান অনুযায়ী উভয় ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল করা হবে। অন্য কোনো কোর্সে ভর্তি থাকা শিক্ষার্থীরা পূর্ববর্তী ভর্তি বাতিল করে এখানে ভর্তি হতে পারবেন, তবে একবার ভর্তি বাতিল করলে তা পুনরায় বহাল করার সুযোগ থাকবে না। তিন। মেধা তালিকা ও নির্বাচন পদ্ধতি। ভর্তিচ্ছুদের মেধাক্রম নির্ধারণ করা হবে স্নাতক ও প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফলাফলের ভিত্তিতে। নিজ কলেজ অগ্রাধিকার। শিক্ষার্থী যে কলেজ থেকে স্নাতক বা প্রিলিমিনারি টু মাস্টার্স সম্পন্ন করেছেন, সেই কলেজেই মাস্টার্সের জন্য আবেদন করলে তিনি মেধা তালিকায় অগ্রাধিকার পাবেন, শুধুমাত্র প্রথম মেধা তালিকার ক্ষেত্রে প্রযোজ্য। বয়স বিবেচনা। দুই বা ততোধিক আবেদনকারীর মেধাক্রম সমান হলে যার বয়স কম তাকে অগ্রাধিকার দেওয়া হবে। পর্যায়। ফলাফল পর্যায়ক্রমে প্রথম মেধা তালিকা, কোটা এবং রিলিজ স্লিপের মাধ্যমে ঘোষণা করা হবে। রিলিজ স্লিপ সংক্রান্ত তথ্য। মেধা তালিকায় স্থান না পাওয়া, ভর্তি না হওয়া বা ভর্তি বাতিল করা শিক্ষার্থীরা রিলিজ স্লিপের সুযোগ পাবেন। রিলিজ স্লিপে একজন আবেদনকারী পর্যায়ক্রমে তিনটি কলেজ নির্বাচন করতে পারবেন। তবে প্রাথমিক আবেদন ফর্মের ফি জমা না দিলে এবং কলেজ কর্তৃক আবেদন নিশ্চিত বা কনফার্ম না করা হলে ওই শিক্ষার্থী রিলিজ স্লিপের জন্য যোগ্য হবেন না। প্রয়োজনীয় লিঙ্ক। আগ্রহী প্রার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন সম্পন্ন করার অনুরোধ জানানো হয়েছে।